তারা আসলে বক্তব্য দিয়ে অভ্যস্ত না, অভ্যস্ত নয়। আমরা মোহাম্মদপুরের মাটিতে পাড়া দিতে পারি নাই, আমরা কখনো কোনো প্রোগ্রাম করতে পারি নাই, তাহলে আমাদের কর্মী নেতৃবৃন্দ কিভাবে বক্তব্য দিবে? ইনশাআল্লাহ পরবর্তীতে এগুলো ধীরে ধীরে হয়ে যাবে। এখানে উপস্থিত আছেন দাঁড়া এখানে উপস্থিত আছেন শামসুদ্দিন জুয়েল, যুগ্ম আহ্বায়ক গুলশান থানা, মাসুদুর রহমান, জসি মোহাম্মদ জসিম, মোহাম্মদ আনিস, মোহাম্মদ পিন্টু, এম এম সাইদুল ইসলাম, তারিক দক্ষিণ খান যুবদল, মিলন মুকসেদুল সাবেক সাংগঠনিক সম্পাদক উত্তরখান থানা পূর্ব যুবদল, হাসান সরকার, তারেক রহমান অনেক। আরো উপস্থিত আছেন তিতুমীর কলেজ ছাত্রদলের সাবেক সম্পাদক, মহানগর উত্তর যুবদলের সাবেক যুবনেতা নিজামুদ্দিন রিপন। সকলকে আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুম রানা। মাসুম রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কর্মী সভায় প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি সবাইকে আসসালামু আলাইকুম। আজকের কর্মী সভাতে আমরা সফল হয়েছি, ইনশাআল্লাহ সামনে আরো প্রোগ্রাম আছে, এগুলাতে আমরা সবাই সফল হবে। বত্রিশ নম্বর ওয়ার্ড যুব দলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম, এখন আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা সিনিয়র নেতাদেরকে বলবো, আমাদের মতো যারা মামলা খেয়েছে, আমি তেইশটা মামলা খেয়েও রাজনীতি ছাড়ি নাই। আমাকে আওয়ামী লীগের লোকজন অনেক জোর করেছে যে তুমি ছেড়ে দাও, তোমার নামে আর মামলা হবে না। কিন্তু আমার সিনিয়র নেতাদের কথা শুনে তার পিছ কখনো আমি ছাড়ি নাই। আমার ঘর বাসা সব ভেঙে দিয়েছে, চুরমার করে দিয়েছে। মানুষ মরার পরে কবরে যাইতো, কিন্তু আমরা জীবিত অবস্থায় কবরে থাকতাম। মোহাম্মদপুর কবরস্থানে আমরা রাতে রাত পার করে দিছি বয়ে বয়ে, কিন্তু রাজপথ ছাড়ি নাই। আর আরো একটা কথা বলতে চাই সিনিয়র নেতাদেরকে, পাঁচ তারিখের পরে যারা হাইব্রিড, তারা নাকি এখন আমাদেরকে উল্টা এসে বলে যে আমি অমুক ভাইরে চিনি, অমুক ভাইরে চিনি, সে আমার বড় ভাই। তাদেরকেও বলতে চাই যে একটু লক্ষ্য করে আপনাদের নতুন কমিটিতে আমাদের যেমনি যারা দীর্ঘ ষোলো বছর কষ্ট করছে, মায়ের খাইছে, মামলা হামলা হয়েছে, ওদেরকে আপনারা একটু খেয়াল করবেন। আরো বক্তব্য দিতে চাচ্ছি, আমাদের প্রধান অতিথিকে বলতে চাচ্ছি যে আপনারা কোনো ভাইয়ের দল করি না, আমরা শহীদ জিয়ার দল করি।